আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি একদম গোসিঙ্গা বাজারে। আপনাদেরকে গোসিঙ্গাটা বাজার দেখাবো এবং সামনে যে শীতলক্ষ্যা নদী, এই নদীটা দেখাতে থাকবো। আমরা দুইজন, আমি আর হুজুর রফিকুল হুজুর চলে আসছি। আপনারা দেখতে থাকুন। এই যে এই দিচ্ছে গোসিঙ্গা বাজার থেকে নিচের দিকে নামার রাস্তা। জায়গাটা আসলে অনেক নিরিবিলি। ওই যে নদী, আমরা নদীর পার চলে আসছি, প্রায় নদীর পার চলে আসছি। এই নদী দিয়ে বাঁশের চালিগুলা চলে যাবে বিভিন্ন গঞ্জে, শহরের দিকে। এটারই প্রস্তুতি চলছে। এই যে নদী, শীতলক্ষ্যা নদী, একদম নিরিবিলি। তবে আর একটু বিকালে আসলে আরো ভালো হতো, একদম নিরিবিলি। এখন দুপুর টাইম, রমজান মাস, কিন্তু বিকালবেলা হয়তো বা।
তারপর নদীর ফল ভালোই লাগতেছে। আসসালামু আলাইকুম।
এই যে বাঁশ ভরা হচ্ছে নৌকাতে, অত্যন্ত চমৎকার একটা মুহূর্তে আসছি। মাঝিরা তারা সবাই ব্যস্ত। ওইদিকে আবার নৌকা থেকে সিমেন্ট খালাস করা হচ্ছে। আমরা একটু ওইদিকে একটু আগাই, দাঁড়ান, অসুবিধা নেই। দেখি কি একটা অবস্থা। আসলে সড়ক পথ থেকে এই নৌপথে খরচ অনেকটাই কম, যেই কারণে মানুষ এই পূর্ব থেকেই নদীর পাড়ে বিভিন্ন জায়গায় গঞ্জগুলো গড়ে উঠেছে। এই যে দেখেন, একের পর এক নৌকাগুলো, কার্গো নৌকাগুলো যে এরা মাল খালাস করছে। সড়ক পথের চাইতে নৌপথে খরচ অনেক কম, আর মালও পরিবহন করা যায় নির্বিঘ্নে এবং অনেক বেশি। ও এই যে দেখুন, এই যে আমি একটু যাওয়ার চেষ্টা করছি। কি সুন্দর বুদ্ধি, বাঁশ আর ওইভাবে নেওয়া লাগে না, বাঁশগুলো খাড়া করে দিয়ে একটা আরেকটার উপর ছেড়ে দিচ্ছে। এখন বাঁশ এমনিতেই গড়ায় ওইদিকে চলে যাবে। একটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন, দেখতে থাকুন। এই যে কি সুন্দর বুদ্ধি।
এই যে এবার হয়ে যাবে, এই যে।